আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, এটা তিনতলা ফাউন্ডেশন। তো দেখেন ব্রিজের কাজগুলো চলছে, ব্রিজ করানো হচ্ছে। তো এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা কলমগুলা কিভাবে বাধাই করা হচ্ছে। আমি সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো, ব্রিজ আর কলমগুলা যে কিভাবে বাধাই করা হয় আমি জাস্ট আমি আপনাদেরকে দেখাবো। আর তিনতলা ফাউন্ডেশনের ব্রিজ কলম বিট লিঙ্কার সহ কত কেজি রড লাগবে আর কি কি মালামাল লাগবে আমি আপনাদেরকে জাস্ট আইডিয়া দেব। তো দেখেন এই যে আমরা নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি করে চুড়িগুলা বাধাই করা হচ্ছে। তো ডালাইটি হবে, কলমটি হবে প্রায় এক ফিট বাই এক ফিট করে ডালাই করা হবে। তো দেখেন এই যে আমরা কলমের এলগুলা দিয়েছি, এক দেড় ফিট করে এল দেওয়া হয়েছে। তো আরও তিন ইঞ্চি হাফ এল দেওয়া হয়েছে। খুব সুন্দর করে আমরা মাটামগুলা দিয়েছি, খুব অসাধারণভাবে আমরা কলমগুলা বাধাই করা হচ্ছে। তো যারা এইরকম একটি বাড়ি নির্মাণ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমি বিশ্বের বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো দেখেন এই যে আমরা ব্রিজগুলো বাধাই করা হচ্ছে, ব্রিজের রডগুলো হাফ এল করে দেওয়া হয়েছে। তো সর্বমোট এটা তিন সাইজে রড ব্রিজ আর কলমগুলা করা হচ্ছে। কলম হলো দুই সাইজ আর ব্রিজ হলো তিন সাইজ করা হচ্ছে। তো দুইটা কর্নারের ব্রিজ হলো প্রায় পাঁচ ফিট বাই পাঁচ ফিট, আর চারো সাইডের ব্রিজগুলো হলো ছয় ফিট বাই ছয় ফিট করে ব্রিজগুলো করা হয়েছে। আর মধ্যস্থলের ব্রিজ সাত ফিট বাই সাত ফিট করে করা হয়েছে। তো দেখেন এই যে এবারে দেখেন এই যে আমরা ব্রিজগুলো বাধাই করা হচ্ছে, এই যে ছয় ফিট বাই ছয় ফিট ব্রিজ করা হয়েছে। তো দেখেন এই যে ব্রিজ খুব অসাধারণভাবে ব্রিজগুলা করা হয়েছে, খুব সুন্দরভাবে আমরা ছয় ইঞ্চি পর পর রডগুলা বাধাই করা হয়েছে। খুব সুন্দরভাবে অসাধারণভাবে আমরা কাজগুলা করে নিয়েছি। আর যদি ভাইয়ারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো আশা করি যারা আমার নিত্য নতুন ভিডিওটা দেখেন সবাইকে আমি ধন্যবাদ এবং আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো দেখেন এই যে আমরা কলমগুলা যে বাধাই করা হচ্ছে, খুব অসাধারণভাবে আমরা কলমগুলা বাধাই করে নিচ্ছি। আমরা চুড়িগুলা যে